ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন পল্লী বিদ্যুৎ সমিতিতে বিলিং সহকারী পদের গ্রেড কত, বিলিং সহকারী পদের পদোন্নতি রয়েছে কিনা। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে বিলিং সহকারী পদটি কততম গ্রেডের। ভিউয়ার্স, এই বিষয়ে আজকে বিস্তারিত জানতে পারবেন। বিলিং সহকারীর বেতন গ্রেড। পল্লী বিদ্যুৎ সমিতির বেতন গ্রেড অন্য সকল চাকরির বেতন গ্রেডের মতো না, অর্থাৎ যে রাজস্ব খাতের বেতন গ্রেড আর পল্লী বিদ্যুতের বেতন গ্রেড সম্পূর্ণ উল্টা। রাজস্ব খাতের চাকরির গ্রেড যত কম হবে বেতন তত বেশি হবে, কিন্তু পল্লী বিদ্যুৎ সমিতিতে গ্রেড যত কম বেতনও তত কম। বিলিং সহকারী পদটি পল্লী বিদ্যুৎ সমিতির নিয়ম অনুযায়ী চতুর্থ গ্রেডে পড়েছে। অর্থাৎ রাজস্ব খাতের চাকরিতে বিশতম গ্রেডের বেতন আট হাজার দুইশত পঞ্চাশ টাকা। যত গ্রেড কমবে, অর্থাৎ নবম গ্রেডের বেতন বাইশ হাজার টাকা বেসিক। অন্যদিকে পল্লী বিদ্যুৎ সমিতির গ্রেড যত বেশি বেতন তত বেশি, গ্রেড যত কম বেতন তত কম। পল্লী বিদ্যুৎ সমিতির নিয়ম অনুযায়ী গ্রেড রয়েছে এক থেকে আঠারোটা পর্যন্ত। এর ভিতরে বিলিং সহকারী চতুর্থ গ্রেডের একটি পদ। এখন বলবো বিলিং সহকারী পদের পদোন্নতি রয়েছে কিনা। Because বিলিং সহকারী পদে যদি আপনি দশ থেকে বারো বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করেন, তারপর বিভাগীয় প্রশিক্ষণের মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে বিলিং সুপারভাইজার পর্যন্ত হতে পারবেন। এখন বিলিং সুপারভাইজারের পরে আর কোনো পদে পদোন্নতি পাবেন কিনা? ভিউয়ার্স না, বিলিং সহকারীরা শুধুমাত্র বিলিং সুপারভাইজার পর্যন্তই হতে পারে, এরপরে অন্য কোনো পদে যেতে পারবে না। এখন বিলিং সুপারভাইজার যে সবাই হবেন বিষয়টা এমন নয়, দশ থেকে বারো বছর চাকরি হতে হবে সন্তোষজনকভাবে, কাজের স্কিল থাকতে হবে, বিভাগীয় প্রশিক্ষণে উত্তীর্ণ হতে হবে, তাহলে আপনি বিলিং সুপারভাইজার হতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।